নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে চলে এসেছি মশলা বাহার খাসির মাংসের রেসিপি নিয়ে। এখানে আমি 2 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। সেটাকে আমি সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার একটা আলাদা কড়াইয়ে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। এই রান্নার বৈশিষ্ট্যটাই এই ফোড়নটা আলাদা করে দেওয়া হচ্ছে, দিয়ে সেটা আবার ম্যারিনেট করে মাংসের সঙ্গে মেখে নেব। আলাদাভাবে কোনো এটা ফোড়ন দেওয়া বা সম্বারা দেওয়া হবে না। এবারে আমার ফোড়নটার থেকে যে তেলটা হয়েছে সেটা আমি আবার ম্যারিনেট করা মাংসের সঙ্গে মেখে নিচ্ছি সুন্দর করে। আমি এখানে আধ ঘন্টা মতন এই 2 কেজি খাসির মাংসকে খুব সুন্দর করে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে যে ফোড়ন দিয়েছি সেই তেলটার সঙ্গে মাংসটাকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি গ্যাসটা অন করে দেব। এবারে আমি খুব সুন্দর করে ফোড়নের তেলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবারে খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। পুরো রেসিপিটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এটা একটা আলাদা রকম অন্য রকম খাসির মাংস রান্না করছি। এবারে দেখো মাংসটা ম্যারিনেট করার জন্য খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি ফোড়নটা উপর থেকে দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে ভালোভাবে।
খানা জানাই দিয়ে একেবারে চান করতে চলে
দেখো খুব সুন্দর একটা কালার এসেছে।
একাই আমি, একাই।
আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার নতুন চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এবারে দেখো কষানো হচ্ছে।
আমি একটাই যে মেয়ে ছেলে মেয়ে আমার রাত বিরাত আসলে ভালো করে
এবারে মশলার থেকে দেখো প্রায় তেল ছেড়ে দিয়েছে।
যা কিছুই করবো এখন অন্যেরা করলেও তোদের ঘরে এসে করবো।
এবারে আমি দিয়ে দিয়েছি গোটা রসুন দিয়েছি কটা, আবারও ভালোভাবে কষে নিচ্ছি। আমি এখানে এখনও কোনো জল অ্যাড করিনি। দারুণ সুন্দর একটা কালার এসেছে। এবারে উপর থেকে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা চেরা।
দেখো প্রায় আমার কষানো হয়ে গেছে।
কড়াই দেখা যাচ্ছে। হ্যাঁ।
এই পুরো রেসিপিটা আমার দিদার হাতের রেসিপি, দিদার থেকেই শেখা এই রেসিপিটা। এবারে ঘন ঘন খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষাতে হবে। এখানে আমি কোনো রকম জল অ্যাড করব না। কষাতে কষাতে খুব সুন্দর একটা কালার এসেছে, একটা গ্রেভি হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব গরম জল করে রেখেছি, এবারে দিয়ে দেবো কিছুটা গরম জল। এবারে দেখো গরম জলটা দিয়েছি, এবার ফুটে এলে এবার আবার দিয়ে দেবো ভেজে রেখেছি কিছু আলু, সেই আলুটা দিয়ে দেবো। দেখো খুব সুন্দর কালার এসেছে, খুব সুন্দর ফুটছে। এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। দেখো এবারে আমার ঝোলটা প্রায় ফুটছে, গ্রেভি টাইপ হয়ে এসেছে। এবারে আমি নামানোর আগ দিয়ে দিয়ে দেবো উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো 1 চামচ ঘি। দেখো আমার প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি ঘিও দিয়ে দিয়েছি, গরম মশলাও ছড়িয়ে দিয়েছি। এবারে আমি নামিয়ে নিলাম। দেখো আমার রেডি হয়ে গেছে মশলা বাহার খাসির মাংস। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।